বেশ কয়েকদিন শ্বশুরবাড়িতে কাটানো হয়ে গেল, আর স্কুলও দুই দিন বন্ধ হয়ে গেছে, যে কারণে ফিরে আসতেই হলো ঝটপট করে বাড়িতে। কালকে রাতের দিকে আমরা চলে এসেছিলাম। সকাল সকাল উঠে প্রচুর জামা কাপড় রয়ে গেছিলো। আসলে কোথাও থেকে আসলে বুঝতেই পারছো কত জামা কাপড় বেরোয়, তো সেই সমস্তই আজকে ধোয়া হয়েছে। আর সোনুর পাপার কিছু জামা কাপড় রয়ে গেছিলো, সব মোটা মোটা জামা কাপড়গুলো নিয়ে এসেছিলো যেগুলো, তো সেগুলো ধোয়া বাকি ছিল। কারণ একদিন ধরো তো এই ব্যস্ততার মধ্যে কেটে গেছে, ভাবছি যে পরে ধোবো ধোবো, যেগুলো আমাদের বেরিয়েছিল ওগুলো হালকা পাতলাগুলো ধুয়ে দিয়েছি, ভেবেছি মোটাগুলো যেদিন এক্সট্রা সময় পাবো সেদিনকে ধোবো। তারপর তো এই তো সোনুর পাপার সঙ্গে বাড়ি যাওয়া হলো, সেখানে থাকা হলো। শনিবারেই সব কমপ্লিট করে রবিবারে যা যা ছিল সেগুলো করিয়ে, ক্লাসগুলো আর কি সেগুলো করিয়ে রবিবারে গেলাম, শনিবারে ছিলাম, রবিবার ছিলাম, তো ওদিকে তিন চার দিন ধরে আর কি শ্বশুরবাড়িতেই ছিলাম, তো যে কারণে আরও এগুলো পিছিয়ে গেছিলো। তো তারপর এই যে আজকে ধুয়ে ফেলেছি এগুলো সব মোটা মোটা জামা কাপড় ওর, আর সাথে আমাদেরগুলো, তো প্রচুর জামা কাপড় বেরিয়েছে, আর এগুলো ব্যালকনিতে ধরবেও না, যে কারণে ছাদেই নিয়ে চলে আসলাম। সুন্দর রোদও উঠেছে, সকাল সকালগুলো ধুয়ে দিয়েছি, সারাদিনের মধ্যে এগুলো শুকিয়ে যাবে, বিকেলবেলা তুলে রেখে দিতে পারবো। আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, কারণ আমাদের বাড়িতে নতুন কি কি কাজ হলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু একটু করে টুকটুক করে নিচের কাজগুলো কিন্তু প্রায় কমপ্লিট বললেই চলে। এখন শুধু ছাদটা বাকি, জানি না সেটা কবে হবে, তবে হবে, আস্তে আস্তে হয়ে যাবে সেটাও। আর এই ছাদ বাগানটায় আসলে পরে জেঠিমার এত সুন্দর তরতাজা সবজি, ফুল এসব দেখলে না মনটা আর মানে ধরে রাখা যায় না, মনে হয় একটু দেখি প্রাণ ভরে। এত সুন্দর তরতাজা রঙিন ফুলগুলো দেখে জাস্ট মনটা ভরে যায়। দেখতে পাচ্ছ মটরশুঁটি থেকে শুরু করে এই যে লঙ্কা, বেগুন, শাক, তারপরে ধনে পাতা, কি নেই, লেবু, আর সাথে রয়েছে প্রচুর কিন্তু তুলসীর গাছ, যেটা কিন্তু বাড়িতে থাকলে আমাদের মধ্যে বাড়ি একদম পরিশুদ্ধ, বিশুদ্ধ, পবিত্র হয়ে যায়। আর তার সাথে সর্দি, কাশি আরও বিভিন্ন রোগ নিরাময়ের কাজেও কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। আমি কিন্তু এখান থেকেই কয়েকটা পাতা, কিছু পাতা নিয়ে গেছিলাম সোনু পাপার জন্য। কাশি হয়েছিল, মানে এখান থেকে যখন গতবার ছুটি থেকে গিয়েছে তখন কাশি হয়েছিল, পুরো ওখানে তিন মাস ধরে ওর কাশি ছাড়ে না। তো আসার পর এই যে তুলসী পাতা রস করে ও গুড় টুড় দিয়ে গরম করে কী যেন একটা ওষুধ মতো বানিয়ে খেয়েছিল, একটু লাল চাটাও করে দিয়েছি। এভাবে কিন্তু ওর কাশিটা মোটামুটি ভালোই ঠিক হয়ে গেছে। এখন ওখানে গিয়ে আবার হবে কি না সেটা জানি না, তবে হ্যাঁ আশা করছি এখান থেকে ও যেতে যেতে ওখানেও ঠান্ডাটা একটু কম হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। চলে আসলাম নতুন আরেকটা সকালে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, কালকের ভাত ছিল সেই ভাত খেয়েছি, তরকারি ছিল, মাছের ঝোল, তারপরে মূলো ভাজা, শাক সবই ছিল। তো ওই দিয়ে খাওয়া দাওয়া দুজনে সেরে নিলাম। সারার পর ওই যে গ্যাসের যে বইটা করা হয়েছিল ওটার নাম্বারটা আর কি আপডেট করা হয়নি, তো সেই নাম্বারটা আর কি ও গেছে আপডেট করতে। আর আমি কালকে রাত্রেবেলায় এই কাপড় চোপড়গুলো ধুয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা মেলে দেবো বলে, কারণ সারাদিন তো সময় হয়ে ওঠে না, রাত্রের দিকে যখন একটু সময় পাই তো তখন এগুলো করে নিই আর কি। তো ভারী জামা কাপড় আর কি ধুতে প্রচুর সময়ও লাগে, তো সারাদিন কালকে সময় হয়ে ওঠেনি, তো রাত্রেবেলায় ধুয়ে দিয়েছি, দিয়ে কমফোর্ট দিয়ে রেখেছিলাম ভালো করে নিংড়ে নিয়ে, তো আজকে মেলে দিলাম। দেখো কত মোটা মোটা সব জামা কাপড় ওর, বুঝতেই পারছো কাশ্মীরের জামা কাপড়, ওখানে তো আর পাতলা হালকা পাতলা দিয়ে চলবে না, তাই এই যে এত মোটা মোটা সমস্ত জামা কাপড়, চাদর, সোনু সোয়েটারটাও ধুয়ে দিয়েছি, জামা প্যান্ট কিছু রয়েছে। দেখো মোজাগুলোও কি মোটা, হ্যাঁ আমাদের এখানকার মোজা হচ্ছে পাতলা পাতলা পরি আমরা, ওদের ওখানে মোজাটাও কি মোটা দেখো, ভাবা যায়। এরকম একটা মোজা আমাকেও দিয়েছে। আমার পাগুলোতে খুব ঠান্ডা লাগে একটুতেই, যখন কিনা ঠান্ডা পড়ে সবাই মোজা পরা শুরু করে না, আমি তখন থেকেই শুরু করে দিই, কারণ আমার পায়ে খুব ঠান্ডা লাগে আর পাগুলো অবশ হওয়া শুরু হয়ে যায়। তো যে কারণে ও বলেছিল যে আমরা আমি দুজোড়া ভালো মোজা নিয়েছি, তার থেকে একটা দেবো এখন তোমাকে। তো এরকমই আকাশি রঙেরটা আমাকে দিয়েছে, আর এইটা হচ্ছে সাদার সঙ্গে grey colour, ash colour, ash grey. যাই হোক, খুব আরাম পড়ে, খুব গরম, খুব ভালো আর কি মোজাটা। এই চলো, সকাল সকাল মেলা হয়েছে, আশা করছি সারাদিনই শুকিয়ে যাবে। এখন কালকে ভিডিও দিতে পারিনি, তো যে জন্য আজকে ভিডিও দেবো, এখন গিয়ে এডিট করবো। ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, বাসন কটা ধোয়া বাকি আছে, তাহলে আমার কাজ কমপ্লিট হবে আজকে। তো থাক আপাতত কিছু বাসন ধুয়েছিলাম সকালে, যেগুলো যেগুলো দরকার, আর এই যে চায়ের বাসনপত্র কিছু রয়েছে, আরও বাকি কিছু বাসনপত্র আছে, তো ওগুলো পরে ধোবো, কারণ নাহলে ভিডিওটা লেট হয়ে যাবে। ভিডিওটা এডিট করে আপলোডে এক্সপোর্টে দিয়েও কাজ করা যায়, আপলোডে দিয়েও কাজ করা যায়, কিন্তু এই যে রেডি করাটাতেই প্রচুর সময় লাগে, তাই না? রেডি করার সময় আর অন্য কাজ করা যায় না, কিন্তু এক্সপোর্টে দিয়েও আমি কাজ করতে পারবো, আপলোডে দিয়েও কাজ করতে পারবো, তাই না? তো যে কারণে এখন ভিডিওটা রেডি করি। এখন বেজে গেছে এগারোটা বেজে নয় মিনিট, চলো শুরু করে দিই। ও আসলে আবার ওকে খেতেও দিতে হবে তাড়াতাড়ি, তাই না, বারোটা একটার মধ্যে। তো যে কারণে হচ্ছে ভিডিওটা রেডি হয়ে গেলে এক্সপোর্টে দিয়েও বাসনগুলো ধোবো, দিকে রান্না বসিয়ে দিতে পারবো। এই জন্য আর কি একটু গুছিয়ে না করলে না, যে কোন টাইমে কোনটা করবো এটা যদি না ভেবে করি, তো তখন মানে সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। তাই সময়টাকে একদম
বুদ্ধির সঙ্গে কাজে লাগাতে হবে প্রত্যেকটা সময়কে, তাহলেই সম্ভব সমস্ত কাজ কুলিয়ে করে কুলিয়ে তোলা আর কি। তো আজকে না সকাল সকালে একটুখানি সাজুগুজু করে নিয়েছি, কেন জানি না ফ্রেশ হয়ে সোনুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি ফ্রেশ হয়ে, তারপরে এসে ক্রিম লাগালাম, ওকে বাসে তুলে দিয়ে এসে ক্রিম লাগালাম। তো ক্রিম লাগানোর সময় ঝুড়িটা নিয়ে বসেছি, তো সাজুগুজু জিনিসগুলো দেখে ইচ্ছে করছিলো একটু সাজি চলো, তো যে কারণে দেখতে পাচ্ছ ক্রিম লাগাতে গিয়ে ওদিকে বসে বসে টুকটুক করে একটু সেজেও নিয়েছি। সাজা বলতে একটু অনেক দিন পর আইলাইনার অ্যাপ্লাই করলাম, আইলাইনার নিয়ে গেছি সে প্রিয়ার সাধে পড়ার জন্য। আইলাইনার খুব একটা পরি না এখন, ওই একটু কাজল হয়তো লাগিয়ে নিলাম, আইব্রোটা লাগিয়ে নিলাম না, ওটা দিয়ে একটু চোখে ঘষে নিলাম, ব্যাস এরকম। কাজলটা সবসময় লাগাই না। তো আইলাইনার কাজল সব নিয়ে গেছি, কিন্তু সাজার টাইম পাইনি বা সাজিয়ে এরকম। আর আজকে ঘরে বসে সাজছি, দেখো ঘরে বসে আইলাইনার লাগিয়ে নিয়েছি, কাজল লাগিয়ে নিয়েছি, এই কাণ্ডকীর্তি আমার। আর চুলটা আছড়ে নিয়েছি, আর একটা এই যে বান করেছি লুজ বান, আবার কি ওই রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, ভাবছিলাম একটুখানি গিটারটা বাজাবো নাকি আজকে ইউটিউবে দেখে দেখে, এই যে এটাকে দেখে ভাবছিলাম, কিন্তু না গো, এটা করার এখন সময় নয়, সময় নেই। এখন এডিট করবো, রান্না বাকি আছে, বাসন ধোয়া বাকি আছে, স্নান পুজো অনেক কিছু বাকি। এগারোটা বেজেই গেছে, ঝটপট এখন কাজগুলো করতে হবে। বিকেলবেলা যদি ফ্রি হই কখনো, তখন না হয় এটা দেখা যাবে, এটা নিয়ে বসা বসার কথা ভাববো আর কি। আর জানালাটা না খুললেও জ্বালা, না খুললেও জ্বালা, না খুললে কীরকম যেন একটা লাগে, আর খুললে একটু ফ্রেশ মনে হয়, ঘরটা ফ্রেশ হয়ে গেল। কিন্তু এই যে ঠান্ডা লাগে, ঠান্ডা হাওয়া চলে আসছে এদিক থেকে, সামনে পুকুর তো, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা চলে আসে এদিকে, এই জন্য একটাই খুলে রাখি। আর যখন খুব ঠান্ডা ছিল তখন তো খুলেই নি, আর এখন একটা খুলে রাখতাম, আজকে দুটোই খুলে দিয়েছে, একদম বহু করে হাওয়া আসছে। দেখো এই যে সামনে পুকুর, পুকুরটা একদম কচুরি পানা দিয়ে ভর্তি, যে যেন দেখা যায় না জলটা। ওই দেখো কচুরি পানা দিয়ে ভর্তি, ওই যে ওই যে অল্প অল্প জল দেখা যাচ্ছে দিকটায়। বাকি আম গাছ, এই যে নারকেল গাছ সামনে, যে জন্য এই জানালাটার ধারে বসলে না একটু শান্তি লাগে আর কি। আর ওই দেখা যায় একটু একটু, ওই যে চলো কাজ করি, পরে আসছি।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। আর দেখো খাবারটা শেয়ার করতেই ভুলে গেছি, রাত্রে শেয়ার করবো এখন। খাওয়া দাওয়া সেরে খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধুয়ে সমস্ত কাজ কমপ্লিট করে এই যে কাপড় তুলতে এসেছি। সোনু বাবা একটু ঘুমোচ্ছে আর সোনু খেলছে। একটু একটু হালকা ভেজা কতগুলোর, ওগুলো কালকে একটু মেলে দিলে ঠিক হয়ে যাবে।
আজকে দুধওয়ালাটা বলছে আজকে তোমাকে চেনাই যাচ্ছে না। বলছে না মানে অন্যদিন অন্যরকম অন্যভাবে থাকি, অন্যরকম পোশাকে, আজকে নাইটি পরেছি অন্যরকমভাবে, তো আজকে নাকি চেনাই যাচ্ছে না, কে জানে। তাই আমি বলি হ্যাঁ এক একদিন এক এক রূপে থাকি আমি। ও কাঁধটা ব্যথা, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, কাঁধ আর হাত এত ওজন হয়েছে জামা কাপড়ে, বাপরে বাবা। এই দরজা আবার বন্ধ করতে হবে টেনে, এক হাতে অসুবিধা হয়, দেখি চেষ্টা করি। দুটো হাত লাগিয়ে তারপরে হলো। অন্ধকার এমনি দেখা যাচ্ছে, মোবাইলে বেশি অন্ধকার লাগছে। একটু পর পর ভাত খেয়ে উঠে কোন মানুষটা বলে খাবো কিছু, ভাতটা খাওয়ার সময় শান্তি করে খেতে পারিস না। আজকে স্কুল থেকে ওদেরকে এই যে এগুলো দিয়েছে, পঞ্চাশ টাকা নিয়ে গেছিলো।
হুম, দেখবা আমি কি কি ড্রয়িং করছি।
হুম
এই যে সর্বপ্রথম এই যে মোটু পাতলু, তারপরে এটা কি,
তাজমহল, মহাত্মা গান্ধী,
এটা কি, এটা
এটা ছোটা ভীম, ক্যামেল,
এটা এই যে এটা,
K G F, Virat Kohli, Delhi metro, Mother Teresa, Doraemon, Baahubali, rabbit, parrot, তেঙ্গড়ে তেঙ্গে তেঙ্গে তেঙ্গড়ে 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 তেঙ্গে।
এটা,
এটা টাইগার,
আর এটা লাস্ট।
এটা পুষ্পা।
হুম, আরেকটা জিনিস দেখো সবাইকে, অ্যাবিলিটি কলম না,
আর কলম দিয়েছে, কলম, পেন্সিল, কালার, এগুলো অন্য ধরনের একটু আমাকে এনেই দেখাচ্ছে। দেখো ওগুলোর, এটার মধ্যে অনেক অ্যাবিলিটি আছে, সেটা কীরকম, এরকম এরকম এরকম।
এই যে একটা তো এটা দিছে না, সেখানে ড্রয়িং করছি।
এক মিনিট দাঁড়াও তো, ঘোলা হয়েছে।
হুম, মুছে নিলাম ক্যামেরাটা, এখন সুন্দর হচ্ছে, বলো।
হুম, এই যে এইটা হচ্ছে এক রকমের পেন্সিল।
হুম হুম
হ্যাঁ, এই পেন্সিলকে যখন লিখতে লিখতে শেষ হয়ে যাবে, হ্যাঁ না, তখন এটা চেঞ্জ কেউ করবো বলবো।
হুম হুম
আর একটা জিনিস বলে দেই, তুমি এই যে এইটা দিয়ে হ্যাঁ না মাথাটা এভাবে এভাবে ঘুরে ঘুরে শার্প করতে পারো, ক্লাসকে বিনা নোংরা করে।
হুম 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 হুম
এটাকে এভাবে, হ্যাঁ এদিকে কেন দেখাচ্ছ, এদিকে দেখো, এটা এবার খুলতে হবে, তারপরে একদম পিছনে করে দিতে হবে, তারপরে এইভাবে একটা খুলে নিতে হবে, এটা যদি শেষ হয়ে যায় তারপরে নতুন একটা এখান থেকে আবার ভাবো আমি নতুন নিলাম, নতুনটা এদিকে ঢুকাই দিলাম, তারপরে আবার এখানে ঢুকাইলাম, তারপরে এটা আবার হয়ে গেল।
হুম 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 হুম
আরেকটা জিনিস, আর এটা ট্যাবলেট এতগুলো কেন বলবো,
হুম
এই যে সবার প্রথমে এইটা বের করলে তুমি এখানে কালার পাবা, যেটা দিয়ে কালার করবা।
হুম
আর তারপরে এইটা এইভাবে খুলে এদিক দিয়ে কলম আসবে,
হুম
আর এদিক দিয়ে খুলে তুমি যখন সেট করতে মন চাবে কালার করার সময়, তখন এদিক দিয়ে সেট করার জন্য এইটা।
হুম
তারপরে এখানে বাকি কালার, যেগুলো কালার দিয়ে আমরা এই কালার বের করে এই কালারের ভিতর ঢুকে দেবো, বাস হয়ে গেল।
হুম এটা র্যাবিটের মাথা।
হুম,
এটা আবার কিসের মাথা বাবা? Angry Bird.
angry bird. হুম, তুমি কি বুঝলে এংরি বার্ড?
হুম, দেখেছিলাম আমি টিভিতে, গেমে ছিল অ্যাংরি বার্ড গেম একটা ছিল।
কখন? কিছু খেতে দাও।
হুম, তো এইসব দিয়েছে আজকে স্কুলে ওর। খাওয়া দাওয়া হয়েছে কি একটু শোবো, ভাত খেয়ে উঠে দশ মিনিট পর আবার বলবে কি খাবো, কি কিছু কিছু খেতে দাও। মানে খিদা নয় আসলে, মানে অন্য কিছু একটা খাওয়ার ইচ্ছে হয় ওর আর কি এই সময়টা সন্ধেবেলাটা। তো অন্য কিছুর মধ্যে আবার বেশি কিছু অপশন আমি রাখি না। এই যে দুধ গরম করি, দুধ গরম করে দেই, দুধ বলি যে দুধ মুড়ি, ছাতু দুধ, খালি দুধ খাবে নাকি চিড়া মুড়ি দিয়ে দুধ খাবে, এই কটা অপশানই রাখি, এর চেয়ে বেশি রাখি না হেলদির মধ্যে। তো বললো যে দুধ দিয়ে কি খাবে, কি খাবে দুধ দিয়ে,
কিছু না,
যাই হোক কিছু একটা বললো, দুধ দুধ ছাতু মনে হয় বলেছে, তো সেটাই দেবো।
কিছুই বলিনি, কিছুই বলিনি।
দুধটা গরম করে নিই, দুধটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তখন একটু ব্যস্ত ছিলাম তো রান্না চলছিল, যখন দুধটা এসেছিলো তখন তো গরম করতে পারবো না, এই জন্য ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো এখন গরম করে নিচ্ছি, ওকে দেই খেতে টিফিন একটা খেয়ে দিয়ে তারপরে গিয়ে বসবো। এডিট করেছি আর একটুখানি বাকি ছিল, সেইটাই আর মানে কমপ্লিট করার করার চান্স পাচ্ছি না আর কি। এই কাপড় নিয়ে আসলাম, খাওয়া দাওয়ার পর বাসন ধো, এই করো, গুছাও,
তার মধ্যে সোনু পাপা একটা সুন্দর একটা ইসে লাগিয়ে দিয়েছে, দেবা দেবে দেবাদিদেব মহাদেব বোধহয়, দেবাদিদেব মহাদেব। তো এই একটা সিরিয়াল কয়েকদিন ধরে দেখছি, খুব ভালো লাগছে আমার। আমি তো প্রচণ্ড ভগবান মানে শিবের ভক্ত আর কি, একটা অনেক বড়। তো আজকের এপিসোডে মহাকালী মা কালীকেও দেখা গেল। তো সোনু পাপারও ভীষণ ভালো লাগলো, ও আবার মা কালীর ভক্ত আর আমি হচ্ছি শিবের ভক্ত। সবাই আমাদের আরাধ্য দেব দেবতা ভগবান, সব ভগবানকেই মানি।
আমার তো
তারপরে একটা থাকে না ইষ্ট ভগবান সবার আলাদা করে।
আমার তো
তো আমি হচ্ছি শিবের ভক্ত, ও হচ্ছে মা কালীর ভক্ত।
আর আমার তো
তুমি কৃষ্ণা?
হুম
হ্যাঁ, ও হচ্ছে কৃষ্ণার ভক্ত। যাই হোক, তো ওইটা একটু ইন্টারেস্ট লাগছিল জন্য ওটা একটু দেখলাম, ওদিকে আবার একটু সময় পাস হয়ে গেল। এবারে ওকে টিফিনটা দিয়ে তারপরে গিয়ে এডিট করবো, বাকিটুকু এডিট করে ছাড়ার চেষ্টা করবো। মাথার কি অবস্থা, হেয়ারস্টাইল করেছিলাম, এটা এখানে পাফ করা ছিল, এটা ঢুকতে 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 ওইদিকে চলে গেছে। চলো, আর মশার অত্যাচারে থাকা যাচ্ছে না, যার জন্য এই যে ডিমের খোলসটা ধরিয়ে দেবো, তাহলে কিছুক্ষণ ওরা চুপ হয়ে থাকবে, একটু শান্তিতে একটু চুপ করে কাজ করতে পারবো। নাহলে ফটাস ফটাস করে মারতে মারতে এডিট করতে কি ভালো লাগে বলো তো? একদম শোয়ার সময় মশারি টাঙিয়ে দেবো, তারপরে গিয়ে নিশ্চিন্ত। সন্ধ্যাবেলাটা খুব অত্যাচার করে।
দিতে বলো সেটা।
সকালবেলা তো কিচ্ছু খেতে চাবে না, খা খা একটু খা, কথা শুনবে না। হ্যাঁ, তারপরে স্কুল থেকে এসে তারপরে গিয়ে একটু খাবে, আর তারপর বলবে একটু পর পর কিছু দাও কিছু দাও, হ্যাঁ অন্য কিছু খেতে দাও, এরকম।
আজকে রাত্রে ও নিয়ে এসেছিলো বিরিয়ানি, সাথে রয়েছে লেগ পিস, ডিম। তো তিনজন মিলে এখন জমিয়ে খাবো আমরা বিরিয়ানি গরম গরম। আসলে এই জিনিসটা খুব একটা খাওয়া হয় না, আমি খুব একটা আনি না, একদম খুব হঠাৎ নিয়ে আসি, শোনো আমি খাই। আর ও আসলে হয় মাঝে মধ্যে আর কি দু তিনবার চাউমিন হোক বিরিয়ানি হোক কিছু একটা বাইরের খাবার খাওয়া হয়।
এটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর পরদিন সকালবেলা এই গামছায় করে গামছাটা ধুয়ে নিয়ে গামছায় করে মুড়িয়ে পেঁচিয়ে ঝুলিয়ে রেখেছিলাম। জলটা ঝরে গেছে, তো জলটা ঝরে যাওয়ার পর এটাকে এখন আমি পেস্ট করে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি, পেস্ট নয়। এই যে এখানটা গুঁড়ো করে নিচ্ছি, আর এই যে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো সুন্দর দেখো এখানে খুব সুন্দর আটা বেরোচ্ছে। চলো বাকিটাও করে নিই ঝটপট করে, অনেকটাই রাত হচ্ছে। তা আজকে গুঁড়োটা করে রাখবো। তো শোনো বাবা বলছে আজকে বানাতে হবে না, মানে ঘন্টর জন্য অনেক কিছু নিয়ে এসে ভালো করে ঘন্টটা বানিয়ে তারপরে বানিও, নাহলে কিন্তু আমি খাবো না, কারণ ও তো পিঠাপুলি সেরকম খায় না, পছন্দ করে না। তো ঘন্টটা একটু ভালো হলে তাহলে আর খাবে আর কি, কারণ ও সহজে সব কিছু খেতে পারে না বা পছন্দ করে না, তাই আর কি। বাঁধাকপি আছে, আরও কিছু জিনিস এনে ভালো করে ঘন্টটা বানিয়ে
তারপর পিঠাটা বানাবো। আজকে গুঁড়োটা করে রেখে দিই আর কি শুধু, আর একটু চাল বাকি আছে। অল্প করে মিক্সিতে আর কত গুঁড়ো করবো বলো, বেশি করলে মিক্সিটা আবার খারাপ না হয়ে যায়, তাই অল্প করে করছি। তোমরা জানোই পৌষ সংক্রান্তির দিন আমি কিন্তু পিঠা বানাইনি, ছেলে খেতে চেয়েছিল তাও বানাইনি। তারপর ও বললো যে ময়দা দিয়ে তাহলে আমাকে সবজি বানিয়ে দাও, সবজি পিঠা। তো ময়দা দিয়ে সবজি পিঠা বানিয়ে দিয়েছিলাম, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করিনি। তো এই জন্য আজকে এই যে চালের গুঁড়ো দিয়ে করবো, এটাই আসলে পিঠা পিঠা মনে হয়, ময়দা দিয়ে আসলে মনে হয় না। তো এটা বানানোর পরে এই যে ছেলে বাবা সবাই খেতে পারবে আজকে।
বুঝতে পারছেন না?
হ্যাঁ তো
লাইট বন্ধ করবো না না
তুমি করো না ওদিক থেকে,
কি না আসবেন না?
আমি গুঁড়োটা করে যাই, গুঁড়োটা করে যাই।
হ্যাঁ, খালি করে পাবেন না, গুঁড়ো করে কি করবেন নাকি?
চালটা যদি গন্ধ হয়, গুঁড়ো হলে গুঁড়াটা গন্ধ করবে না, ভেজানো চাল। তো সোনুকে কিন্তু শুইয়ে দিয়েছি, আর ও পাপাও শুয়ে পড়েছে আর বলছে তুমি কি করছো ওখানে, আসলে অনেকটা রাত হয়েছে তাই। তো আমি বলছি চালের গুঁড়োটা করে রাখছি, বলে কালকে করতে পারবে না? তা আমি বললাম যে না, ওই গুঁড়োটা করে রাখলে নষ্ট হবে না, চালটা ভিজিয়ে রেখেছিলাম আর কতক্ষণ ভিজে থাকবে, আর মানে গুঁড়ো করে রাখলে পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কালকে একটু রোদ্রে দিলে পরে ভালোই থাকবে। সোনুর পাপা গেল বাড়ি, আর এই যে এই সোনুর পাপা গেল বাড়ি, আর যাওয়ার পথে এই যে ওকে একটা আর আমাকে একটা চকলেট দিল। আমারটাতে তো ভাগ বসাবে একটু, ওই জন্য দিয়ে দিলাম এই যে।
হুম, একটু একটু করে খাই। হুম, এইভাবে খেতে হয় না, এইভাবে খেতে হয়। হুম, দা দা দা।
চালের গুঁড়োর মধ্যে কিছুটা পরিমাণ, অল্প পরিমাণে আর কি দিয়ে দিলাম, আটা দিয়েছি, ময়দা দেইনি। আর তারপরে এখানটায় দিয়ে দিয়েছি একটুখানি সুজি, অল্প এক চিলতে লবণ আর পরিমাণ মতো গুড়। বানিয়ে ফেললাম ঝটপট মালপোয়া তেলের পিঠা। এখন আমাদের পৌষ পার্বণ, সোনু পাপা এসছে এখন, পাপার সঙ্গে খাও। হ্যাঁ, এদিকে ভাজছে, এদিকে গরম গরম দিয়ে দিলাম।
অনেক দিন ধরে বানানো হয় না, ওই তো গত বছর একটুখানি বানিয়েছিলাম, আর সেরকম তো মানে এগুলো বানানোই হয় না। আবার যখন মেয়েবেলায় বাড়িতে বানাতাম তখন সুন্দর হতো, মায়ের সাথে সাথে বানাতাম। তো এখন সেরকম একটা বানানো হয় না, জানি না কেন ঠিকঠাক হচ্ছে না আজকের পিঠাটা। আর তারপরে শাশুড়ি মায়ের সঙ্গেও বানিয়েছিলাম, তখনও ঠিকঠাক হয়েছিল, আজকে কেন জানি না এরকম হলো। গতবারও যখন বানিয়েছিলাম না তখনও কিন্তু ভালোই হয়েছিল। এবারটা আমার মনে হয় যতদূর সম্ভব সোডা একটু বেশি পড়ে গেছে, যে কারণে কিন্তু ফেটে ফেটে একটু বের হয়ে আসছে, একদম পরিপূর্ণ গোল হচ্ছে না। তো যাক, যেরকমই হোক না কেন, গোল টেরা মেরা যেরকমই হোক, স্বাদ কিন্তু ওরকমই ছিল। আর আমার তেলের পিঠাটা খেতে না এত ভালো লাগে, কি আর বলবো তোমাদের। দেখতে কী হয় হোক কোনো ব্যাপার না, আমি চুটিয়ে খাই, কারণ খুব ভালোবাসি তেলের মালপোয়া আর কি। তেলের পিঠা বলো বা মালপোয়া, যেটাই অনেকে মানে এক একজন এক এক রকম বলে আর কি। আর রাত্রে আজকে বানিয়েছিলাম এই যে চিকেন কষা, তার সাথে হচ্ছে একদম রুমালি রুটি, একদম পাতলা পাতলা করে নরম নরম গরম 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 রুটি খাওয়ার জন্যই আজকেও নিয়ে এসছে একটা হটপট। তো ওই হটপটের মধ্যে টিস্যু পেপার দিয়ে তারপর রুটিগুলো দিয়েছি, রেখেছি আর কি ঘি দিয়ে দিয়ে। তো রুটিগুলো খুব নরম হয়েছে আর সুন্দর ফুলকো ফুলকো করে ফুলে উঠেছে। আর রুটিটা যেহেতু খুবই পাতলা পাতলা হয়েছে, সোনু পাপা ভীষণ পছন্দ করেছে। ও বলছে এগুলো রুমালি রুটি বলে জানো, বিয়ে বাড়িতে এরকম করে ভাজ করে দেয়। আমি বলি হ্যাঁ ঠিকই বলেছ। তো আমার মোটা রুটি একদমই ভালো লাগে না, সোনুর পাপারও। তো জমিয়ে আজকে ডিনারটা হলো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ও হো, শেষ করব কি, তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল আজকে আমাদের বাড়ির কতটা কাজ হয়েছে। তো চলো যাওয়ার আগে একবার দেখে নেই আমাদের বাড়ির কাজ কত দূর এগোলো, নিচের আর কি কাজ দেখে নাও চলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখলেই আগের একদিন গিয়ে ও ওই প্ল্যাটফর্মটা করেছিল, বেসিনের জায়গাটা ফাঁকা রেখেছে, এইসব আর কি করেছিল। আর তারপর পরে আরেকদিন গিয়ে ইদানিং গিয়ে এই যে দেখো, যেখানে আর কি তোমার ওই পার্টিশনগুলো হবে ড্রয়ারের জন্য, তো সেইগুলো এই যে ইট দিয়ে গেঁথে দিয়েছে। তো বলছিল পুরো পাঁচ ইঞ্চি না কি যেন, হ্যাঁ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি করে দেবে। তো আমি বললাম তিন ইঞ্চি করে দিও, তাহলে মানে স্পেসটা কম যাবে আর কি, তাই না? নাহলে বেশি করে স্পেসটা যাবে। আর কত কিছু রাখতে লাগে বলো তো রান্নাঘরে। তো এই যে এখানটায় ভি শেপ করে অনেকে দেখি রাখে, তাহলে এই ভি শেপটাতে আর কি হাত ঢুকিয়ে জিনিস রাখা যায়, মানে সুবিধা হয়। তো ও এখানটায় ভি করে রাখেনি, এভাবেই দিয়ে দিয়েছে। জানি না এটা কী হয়েছে, ঠিক হবে কি না। তো আমি তো দেখেছি ওই টাইলস দিয়ে মনে হয় পার্টিশনগুলো করে, তো ওকে বলছিলাম আমি, তো বলছেন না আমরা ইট দিয়েই করবো, ওগুলো দিয়ে তাড়াতাড়ি নষ্ট হয়, এগুলো ভালো থাকবে অনেক দিন। যে বানাচ্ছিল আমাদের ঘর আর কি, যে বানাচ্ছে সেও নাকি তাই বলেছে। তো থাক, যেটা ভালো হয় সেটাই করুক। তো আপাতত এই অবধি কাজ হলো। তাহলে আজকে আসছি বন্ধুরা, বাই, ভালো থেকো সবাই।